ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। অদ্বৈত আচার্য বল, গদাধর মোর কুল, নরহরি বিলাসই মোর। বৈষ্ণবের পদধূলি, তাহে মোর স্নানকেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রীভাগবত পুরাণ। বৈষ্ণবের উচ্ছিষ্ট, তাহে মোর মননিষ্ঠ, বৈষ্ণবের নামেতে উল্লাস, বৃন্দাবনে চবুতারা, তাহে মোর মন ঘেরা, কহে দিন নরোত্তম দাস। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুর দিব্যাতি দিব্য চরিতাবলী। চলুন খুব সাবধানে মন দিয়ে এই চরিতাবলীকে এগিয়ে নিয়ে যাই, কারণ ভগবত কথা, ভক্ত কথা শ্রবণমঙ্গলম। শ্রীমৎ জীব গোস্বামী শ্রীনিবাসকে শ্রীমদ্ ভাগবত ও গোস্বামী গ্রন্থ অধ্যয়ন করাতে লাগলেন। অল্প সময়ের মধ্যে গোস্বামী গ্রন্থের সিদ্ধান্তসমূহ শ্রীনিবাস হৃদয়ঙ্গম করতে পারলেন। তার প্রতিভা দর্শন করে শ্রীমৎ জীব গোস্বামী তাকে আচার্য পদবী দান করলেন। এই জীব গোস্বামীপাদ ষড়গোস্বামীর এক গোস্বামী, খুব কঠিন মানুষ ছিলেন, খুব কঠিন মানুষ ছিলেন। তিনি যাকে আচার্য পদ দান করছেন, তাহলে বুঝতে হবে সত্যিকারে শ্রীনিবাস আচার্য কোনো সাধারণ কেউ ছিলেন না, এবং এটা প্রমাণিত যে উনি গৌড়ের আবেশ অবতার ছিলেন। সেদিন থেকে তিনি শ্রীনিবাস আচার্য নামে গৌড়ীয় বৈষ্ণব সমাজে খ্যাত হলেন। যেমনভাবে আমরা যখন বরানগর পাটবাড়ি যাই, সেখানে গিয়ে দেখি যে শ্রী শ্রী রঘুনাথ ভাগবত আচার্যের পাঠ নিতেন, তো পাঠ দিতেন যেন পাটবাড়ি, যেখানে মহাপ্রভু আজ থেকে 500 বছর আগে গেছিলেন। একদিন প্রভু আইলেন বরাহনগরে কোনো ভাগ্যবন্ত বিপ্রের ঘরে। সে ব্রাহ্মণ ছিলেন অতি সুশিক্ষিত ভাগবতে, প্রভু দেখি লাখিলা ভাগবতপুরীতে। মহাপ্রভু বলছেন, এই রকম ভাগবত তো আর কোথাও শুনি না, এতে তুমি ভাগবত আচার্য। স্বয়ং রঘুনাথ ভাগবত আচার্য, তিনি গৌর পার্ষদ ছিলেন। তিনি পূর্বলীলায় শ্যাম মঞ্জুরি নামক গোপী ছিলেন এবং কবি কর্ণপুর তার গৌর গণোদ্দেশ দীপিকায় তাকে শ্যাম মঞ্জুরি নামক গোপী বলেই আখ্যা দিয়েছেন, যিনি রাধারানীকে কৃষ্ণ কথা শোনাতেন। এখানে বলল, প্রভু দেখি লাগিলা ভাগবত পড়িতে। এখানে প্রভুকে দেখেই উনি দেখলেন যেন রাধারানী চলে এসছেন। রাধারানীর স্বরূপে উনি দেখলেন এবং উনি ভাগবত অর্থাৎ কৃষ্ণ কথা শুরু করে দিলেন। সেরকমভাবেই এখানে স্বয়ং জীব গোস্বামী তিনি শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুকে আচার্য পদে পদবী দান করলেন। সেদিন থেকে তিনি শ্রীনিবাস আচার্য নামে গৌড়ীয় বৈষ্ণব সমাজে খ্যাত হয়ে গেলেন। শ্রীনিবাস আচার্য পূর্বে শ্রী নরোত্তমের নাম শ্রবণ করেছিলেন, নরোত্তম দাস ঠাকুর মহাশয়। শ্রীজীব গোস্বামীর নিকট তার সাক্ষাৎ দর্শন পেলেন। শ্রীনিবাস ও শ্রী নরোত্তমের মিলন হল। শ্রীনিবাস ছিলেন গৌরের আবেশ অবতার, নরোত্তম ছিলেন নিতাইয়ের আবেশ অবতার। নুরু নুরু করে মহাপ্রভু ডাকতেন। নিতাইকে বলেছিলেন, নিতাই, আমি নীলাচলে চলে যাওয়ার পরে তুমি বড় কেঁদেছিলে না? খুব কেঁদেছিলে। তোমার চোখের জলকে আমি বেঁধে রেখে দিয়েছি এবং সেই জল দিয়েই করেছি নরোত্তমের শ্রীঅঙ্গকে। আপনি ভাবুন, তাহলে নরোত্তম ঠাকুর মহাশয় কে ছিলেন? স্বয়ং নিত্যানন্দের আবেশ অবতার ছিলেন নরোত্তম ঠাকুর। নিতাই গৌরের মিলন হয়ে গেল যেন, চিরসৌহার্দ্য ভাব তাদের মধ্যে জেগে উঠল। শ্রীজীব গোস্বামী শ্রীনিবাস ও শ্রী নরোত্তমকে শ্রী রাঘব গোস্বামীর সঙ্গে বন ভ্রমণের আদেশ দিলেন। বৃন্দাবনে যে দ্বাদশ বন আছে সেখানে শ্রী গোস্বামীর আদেশ পেয়ে তারা আনন্দে বন ভ্রমণে যাত্রা করলেন। শ্রী রাঘব গোস্বামী দাক্ষিণাত্য নিবাসী একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি শ্রী গৌরসুন্দরের একান্ত অনুরক্ত প্রিয়জন ছিলেন। শ্রীমৎ কবিকর্ণপুর লিখেছেন, শ্রী রাধা প্রাণরূপা যা শ্রী চম্পকলতা ব্রজে সাধ্য রাঘব গোস্বামী গোবর্ধন কৃতস্থিতি। কবিকর্ণপুর তার গৌর গণোদ্দেশ দীপিকায় সব কিছু বলে গেছেন যে পূর্বলীলায় ব্রজে ইনি এই ছিলেন এবং নদিয়া লীলায় তিনি এই, ইনি এই, গৌর লীলায় তিনি এই নামে বিরাজ করছেন। পূর্বে যিনি ব্রজে শ্রী রাধার প্রাণসখী চম্পকলতা নামে পরিচিত ছিলেন, তিনি বর্তমানে শ্রী গৌর লীলায় শ্রী রাঘব গোস্বামী নামে অবতীর্ণ হয়েছেন এবং নিয়ত গোবর্ধন গিরিরাজে অবস্থান করে গিরিরাজের আনন্দবর্ধন করছেন।
শ্রী নরহরি চক্রবর্তী ভক্তিরত্নাকরের পঞ্চম তরঙ্গে শ্রীনিবাস ও শ্রী নরোত্তম ঠাকুরের শ্রী রাঘব গোস্বামীর সহিত শ্রী মথুরা মণ্ডলের 84 ক্রোশ ভ্রমণ প্রসঙ্গ অতি বিস্তৃতভাবে বর্ণনা করেছেন। এটা ভক্তিরত্নাকরে আছে বিস্তৃতভাবে। কিছুদিন শ্রীনিবাস ও শ্রী নরোত্তম শ্রী রাঘব গোস্বামীর সঙ্গে বন ভ্রমণ করে বৃন্দাবনে শ্রীজীব গোস্বামীর নিকট ফিরে এলেন। এমন সময় দুঃখী শ্রীকৃষ্ণদাস মানে শ্যামানন্দ প্রভু গৌড়দেশ থেকে ব্রজে এলেন। শ্রীজীব গোস্বামী তাকে দেখে বড় আনন্দিত হলেন। দুঃখী কৃষ্ণদাস শ্রী হৃদয় চৈতন্য প্রভুর প্রিয় শিষ্য ছিলেন। শ্রী হৃদয় চৈতন্য প্রভু স্বয়ং তাকে শ্রী জীবের নিকট পাঠিয়ে দিলেন। দুঃখী কৃষ্ণদাস শ্রীজীব গোস্বামীর নিকট গৌড়দেশ ও উৎকল দেশবাসী ভক্তগণের কুশল বার্তা প্রদান করলেন। তারপর দুঃখী কৃষ্ণদাসের সঙ্গে শ্রীনিবাস আচার্যের ও শ্রী নরোত্তমের পরিচয় হল। তিন দিন সর্বগুণমণ্ডিত, তিনজন সর্বগুণমণ্ডিত, পরস্পর চিরমৈত্রী ভাবযুক্ত। তিনজন শ্রীজীব গোস্বামীর নিকট গোস্বামী গ্রন্থ অনুশীলন করতে লাগলেন। অর্থাৎ যা রূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী, শ্রী গোপাল ভট্ট গোস্বামী, শ্রী রঘুনাথ দাস গোস্বামী, শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রী জীব গোস্বামী, এই ছয় গোস্বামী ছিলেন ষড়গোস্বামী। এই ষড়গোস্বামী লক্ষাধিক গ্রন্থ লিখেছিলেন। বৃন্দাবনে এই গ্রন্থকে সমাধিস্থ করা হয়েছিল, তাই জন্য গ্রন্থ সমাধি মন্দির আছে। যার যোগ্যতা হবে, যে যোগ্য হবে এই গ্রন্থের, তার কাছে এই গ্রন্থ ঠিক পৌঁছে যাবে কোনো না কোনো সূত্র ধরে। এই সমস্ত গোস্বামী গ্রন্থ শ্রদ্ধালু প্রিয়জনকে অধ্যয়ন করাবো। শ্রীজীব গোস্বামীর অন্তরে এরূপ যে বাসনা ছিল তা যেন সিদ্ধ হল। এই সময় ব্রজের গোস্বামীগণ মিলিত হয়ে ঠিক করলেন, এই তিনজনের দ্বারা গৌড় দেশে গোস্বামী গ্রন্থ প্রচার করতে হবে। কারণ মহাপ্রভুই বলেছিলেন রূপ সনাতনকে দিয়ে লিখিয়েছি, আর এই শ্রীনিবাসকে দিয়ে প্রচার করাবো। তিনজন মহাবৈরাগ্যশীল ভক্তিরস শাস্ত্রে পরম পণ্ডিত। তারপর তিনজনকে আহ্বান করে গোস্বামীগণের আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন। তিনজন অবনত শিরে তা আদেশ পালন করতে রাজি হলেন। শ্রীমদ্ জীব গোস্বামী গ্রন্থ সম্পুটের অধ্যক্ষ করলেন শ্রীনিবাস আচার্যকে। তাঁদের গ্রন্থ নিয়ে যাওয়ার দিন ঠিক হল অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে।
তারপর শ্রী গোবিন্দ, শ্রী গোপীনাথ, শ্রী মদন মোহনের বন্দনা করে গোস্বামীদের অনুমতি নিয়ে শ্রীমৎ জীব গোস্বামী, শ্রীনিবাস, শ্রী নরোত্তম, শ্রী দুঃখী কৃষ্ণদাসকে মানে শ্যামানন্দ প্রভু গ্রন্থসহ গৌড় দেশে প্রেরণ করলেন। জীব গোস্বামী তাদের প্রেরণ করে দিলেন। গ্রন্থের গাড়ি রক্ষার জন্য উপযুক্ত রক্ষক পুরুষগণ চলতে লাগলেন। মথুরা থেকে সুপ্রসিদ্ধ পথ ধরে গাড়ি গৌড় দেশে অভিমুখে চলবার সময় বহু পথিকও গাড়ির সঙ্গে সঙ্গে চলতে লাগল। স্থানে স্থানে বিশ্রাম, সংকীর্তন, ভোগ রাগ প্রদান প্রভৃতি সুন্দর ব্যবস্থা ছিল। ক্রমে গাড়ি বনবিষ্ণুপুরে প্রবেশ করল। বনবিষ্ণুপুরের অধিকারী ছিলেন দস্যু দলপতি বীর হাম্বির। তিনি চরের মুখে জানতে পারলেন যে বহু লোকজন সহ ধনরত্নপূর্ণ এক গাড়ি গৌড় দেশের দিকে যাওয়ার পথে বনবিষ্ণুপুরে প্রবেশ করেছে। তাই তিনি স্থির করলেন গাড়ি লুট করতে হবে। এদিকে গাড়ি বিষ্ণুপুরে প্রবেশ করতে সূর্যদেব অস্তমিত হলেন। তিনজন মন্ত্রণা করে ওই নগরীর মধ্যে সরোবর তটে উপবন প্রান্তে বিশ্রামের ব্যবস্থা করলেন। সন্ধ্যায় সেখানে সংকীর্তন নৃত্য আরম্ভ হলো। গ্রামের বহু লোক তা দেখবার জন্য ছুটে এলো। বৈষ্ণবগণের অঙ্গতেজ দেখে ভজন কীর্তনাদি শুনে সকলে আশ্চর্য হয়ে গেল। রাজা বীর হাম্বির বারবার চরপ্রদা প্রেরণ করে খবর নিচ্ছেন। ভাবছেন বিধাতা বহুদিন পরে মনের স্বাদ মেটালেন। ক্রমে রাত্রি গভীর হলে বৈষ্ণবগণ প্রসাদ গ্রহণের পর গ্রন্থপূর্ণ গাড়ির চারিপার্শ্বে শয়ন করলেন। সকলে নিদ্রিত হলেন। এই সময় দস্যুগণ সাবধানে গাড়ি থেকে গ্রন্থপূর্ণ সিন্দুকটি নিয়ে বরাবর রাজ অন্তঃপুরে চলে এলেন। রাজা গ্রন্থের সিন্দুক দেখে বিবেচনা করলেন তাতে বহু ধনরত্ন আছে। তিনি আনন্দে আত্মহারা হলেন। দস্যুগণকে ডেকে বস্ত্রভূষণ আদি দিয়ে তাদের প্রশংসা করতে লাগলেন। শ্রীবীর হাম্বির রাজা মনে বিচারয়, এই গাড়ি পশ্চিম দেশের সুনিশ্চয়। বহুদিন বহু অর্থ লাভ হইল মোরে, এরূপ আনন্দ কভু না হয় অন্তরে। বুঝিলু অমূল্য রত্ন আছয় ইহায়, এত কহি গ্রন্থের সম্পুট পানে চায়। ভক্তিরত্নাকর। রাজা বীর হাম্বিরের একজন গণক ছিলেন, তাকে জিজ্ঞাসা করতে তিনিও বললেন সিন্ধুকে বহু অমূল্য নিধি আছে। এদিকে বৈষ্ণবগণ প্রাতঃকালে জেগে দেখলেন গাড়িতে গ্রন্থ সম্পুটটি নেই। অমনি সকলের শিরে যেন বজ্রপাত হল। সকলে চতুর্দিকে অন্বেষণ করতে বেরিয়ে পড়লেন, কিন্তু কোনো সন্ধান পেলেন না। বিষাদে সকলে মৃতপ্রায় হলেন। কিছুক্ষণ পরে বৈষ্ণবগণ একটু ধৈর্য ধারণ করে বলতে লাগলেন, শ্রী গোবিন্দদেবের কি ইচ্ছা কি জানি, তার শুভ আশীর্বাদ নিয়ে যাত্রা করেছি, তিনি গ্রন্থপূর্ণ সম্পুট বের করে দেবেন।
বৈষ্ণবগণ এইভাবে বলাবলি করতে লাগলেন। এমন সময় গ্রামবাসীদিগের কাছে শুনতে পেলেন, এদেশের রাজা দস্যু দলপতি, তিনি এই সমস্ত জিনিস হরণ করেছেন। এদিকে রাজা সেই রাত্রে গ্রন্থ সম্পুট খুললেন, দেখলেন মূল্যবান বস্ত্র দ্বারা আচ্ছাদিত গ্রন্থ রত্নরাজি। পরে গ্রন্থগুলি খুলে যখন শ্রীরূপ গোস্বামী এই নাম ও তার মুক্তাপাতির ন্যায় শ্রীহস্ত অক্ষর দর্শন করলেন, তখন তার জীবনের পুঞ্জীভূত পাপ দূর হয়ে গেল, হৃদয় পবিত্র হয়ে গেল। এই হচ্ছে ভক্ত এবং ভগবানের পার্ষদ মহিমা। হৃদয়ে শুদ্ধ হৃদয়ে প্রেমের সঞ্চার হয়ে গেল। শুধু গ্রন্থ দর্শন এবং তার হস্ত রচিত গ্রন্থ দেখে, তার অক্ষর দেখেই তার হৃদয়ে পাপ দূর হয়ে গেল, প্রেম জাগরিত হলো। রাজা গ্রন্থ সম্পুট রেখে নিদ্রিত হলেন। তখন স্বপ্নে দেখতে লাগলেন। স্বপ্নে কি দেখলেন? ভক্তিরত্নাকরে আছে, স্বপ্নোচ্ছলে দেখে এক পুরুষ সুন্দর, যিনি হেম পর্বত অপূর্ব কলেবর, শ্রীচন্দ্র বদনে কহে হাসিয়া হাসিয়া, চিন্তা না করিহ তেহ মিলিব আসিয়া, হইব তোমার প্রতি প্রসন্ন অন্তর, জন্মে জন্মে হও তুমি তাহার কিঙ্কর। অপূর্ব গ্রন্থরত্ন দেখে রাজা মনে মনে বললেন, এই গ্রন্থরত্ন যাদের তাদের বড় দুঃখ দিয়ে ফেলেছি, আমার কি গতি হবে জানি না। স্বপ্নে এক দিব্য পুরুষ এসে বলতে লাগলেন, রাজা তুমি চিন্তা করো না, যার এই অপূর্ব গ্রন্থরত্ন তিনি সত্বর তোমার সঙ্গে মিলিত হবেন, জন্মে জন্মে তুমি তার কিঙ্কর হয়ে যাও। শ্রী নরোত্তম ঠাকুরকে খেতরি গ্রামে ও শ্রী দুঃখী কৃষ্ণদাসকে মানে শ্যামানন্দ প্রভুকে অম্বিকায় প্রেরণ করে রাজগৃহ থেকে গ্রন্থ উদ্ধার করবার জন্য শ্রীনিবাস আচার্য স্বয়ং বিষ্ণুপুরে গেলেন। বিষ্ণুপুরবাসী শ্রীকৃষ্ণবল্লভ নামক একজন পণ্ডিত ব্রাহ্মণ শ্রীনিবাস আচার্যকে দর্শন করে মুগ্ধ হলেন এবং আচার্যকে যত্ন করে গৃহে নিয়ে গিয়ে তার পূজা আদি করলেন। তারপর তার থেকে মন্ত্রদীক্ষা গ্রহণ করলেন। তথায় আর কয়েকজন ব্যক্তিও তার প্রতি মুগ্ধ হয়ে মন্ত্রদীক্ষা নিলেন। রাজা নিত্য ভাগবত শোনেন। শুনে শ্রীনিবাস আচার্য ইচ্ছা করলেন একদিন রাজগৃহে ভাগবত পাঠ করবেন। এ প্রস্তাব শ্রীকৃষ্ণ বল্লভের কাছে করলেন। শ্রীকৃষ্ণ বল্লভ বললেন, রাজার ভাগবত ও সাধুর প্রতি শ্রদ্ধা আছে, চলুন অদ্যই আমরা রাজগৃহে গমন করি। জন্ম জন্ম ভবেৎ পুণ্যম তথা ভাগবতম লভেত। ভাগবত শুনে রাজা এ কথা শুনিয়া ভাগবত শুনে রাজা একথা শুনিয়া রাজসভা চলে কৃষ্ণ বল্লভে লইয়া, আচার্যের তেজ দেখি রাজা সাবধানে ভূমে পড়ি প্রণমী আপনা ধন্য মানে। ভক্তিরত্নাকর। শ্রীনিবাস আচার্য শ্রীকৃষ্ণ বল্লভকে নিয়ে শীঘ্র শ্রী রাজভবনে এলেন। রাজা বীরহাম্বীর শ্রী আচার্যের দিব্য তেজময় শ্রীঅঙ্গ দর্শন করে ভূমিতলে দণ্ডবত হয়ে পড়লেন এবং বহু যত্ন করে তাকে উত্তম আসনে বসিয়ে গন্ধ পুষ্প মাল্য আদি প্রদান করলেন। তারপর শ্রীনিবাস আচার্য সুমধুর কণ্ঠে গুরুবন্দনাদি করে শ্রীমদ্ ভাগবত পাঠ করতে লাগলেন। আচার্যের কি অদ্ভুত শ্লোক উচ্চারণ এবং ব্যাখ্যা, তা শুনে সভাসদ সহ রাজা বীরহাম্বীর প্রেমাদ্র হয়ে পড়লেন। দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। মহাদস্যু দলপতি রাজা শ্রীনিবাস আচার্যকে দর্শন মাত্রই পবিত্র হলেন। বৈষ্ণব দর্শনে পবিত্রতা লাভ হয়। শ্রীনিবাস আচার্য ভাগবত পাঠ সমাপ্ত করে শ্রীনাম সংকীর্তন করলেন এবং কিছুক্ষণ নৃত্য আদি সহ কীর্তন করলেন। অনন্ত রাজা গলে বস্ত্র দিয়ে দৈন্য ভরে শ্রীনিবাস আচার্যের শ্রীচরণ মূলে সাষ্টাঙ্গে প্রণিপাত বন্দনা করলেন এবং বারবার তার কৃপা প্রার্থনা করতে লাগলেন। শ্রীনিবাস আচার্য তাকে ধরে আলিঙ্গন করলেন, বললেন, অচিরাত শ্রী গৌর সুন্দর তোমাকে কৃপা করবেন। বৈষ্ণব পদধূলি, বৈষ্ণব পদজল, বৈষ্ণব ভুক্ত শেষ, এই তিন মহাবল, এই তিন বল হইতে গৌর প্রাপ্তি হয়, এই তিন বল হইতে কৃষ্ণ প্রাপ্তি হয়। তারপর রাজা গ্রন্থ সম্পুট সহ নিজেকে আচার্য পাদপদ্মে অর্পণ করলেন, নিজেকেও করে দিলেন। শ্রীনিবাস আচার্য শ্রী শ্রী গৌরকৃষ্ণের অসীম কৃপা মাধুর্যের কথা বুঝতে পারলেন। তার ইচ্ছায় সব কিছুই হচ্ছে প্রত্যক্ষভাবে দেখতে পেলেন। আমাদের জীবনে অনেক কিছু ঘটে যেটা আপেক্ষিকভাবে মনে হয় এটা কেন হলো, এটা তো অত্যন্ত খারাপ হলো, আমি ভক্তিপথে আছি, আমি তো নাম জপ করছি, আমি তো স্মরণে আছি, আমার এটা কেন হলো, এরম ক্ষতি কেন হলো। এত কিছু ভাবার দরকার নেই। তিনি যা করছেন নিশ্চয়ই মঙ্গলময় ভগবান, তিনি আমাদের ভালো বুঝবেন, তার থেকে ভালো আমাদের আর কেউ বুঝবেন না, এই বিশ্বাসটা রাখুন। শ্রীনিবাস আচার্য শ্রী শ্রী গৌরকৃষ্ণের অসীম কৃপা মাধুর্যের কথা বুঝতে পারলেন। শ্রীনিবাস আচার্য রাজাকে অনুগ্রহ করলেন। সব খবর শীঘ্র তিনি শ্রী বৃন্দাবনে শ্রী জীব গোস্বামীর নিকট পাঠালেন। শ্রীমৎ জীব গোস্বামী অন্যান্য গোস্বামী সহ সব শুনে পরম আশ্চর্য ও আনন্দিত হয়ে পড়লেন। শ্রীনিবাস আচার্য রাজার থেকে বিদায় নিয়ে গ্রন্থ সম্পুট সহ জাজিগ্রামে এলেন এবং তত্রস্থ ভক্তগণের কাছে সমস্ত কথা বললেন।
বৈষ্ণবগণ শুনে সকলেই পরম সুখী হলেন। এই সময় তিনি শ্রী নবদ্বীপে শ্রী বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীর অন্তর্ধান বার্তা শুনলেন। বিষাদে শ্রীনিবাস আচার্য ভূতলে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভক্তগণ বহু প্রবোধ বাক্যে শ্রী আচার্যকে একটু স্থির করলেন। এমন সময় শ্রীখণ্ড হতে শ্রী রঘুনন্দন ঠাকুরের আহ্বানপত্র এলো। শ্রী আচার্য বিলম্ব করে শ্রীখণ্ডে যাত্রা করলেন। শ্রী আচার্যকে দর্শন করে শ্রী নরহরি সরকার ঠাকুর, শ্রী বন্দন, শ্রী রঘুনন্দন ঠাকুর প্রভৃতি প্রভুর পার্ষদগণ বড় সুখী হলেন। শ্রী আচার্য পার্ষদগণের শ্রীচরণে সাষ্টাঙ্গ বন্দনাপূর্বক তাঁদের নিকট শ্রী বৃন্দাবন ধামবাসী গোস্বামী সমূহের সংবাদ বললেন। এই সময় শ্রী নরহরি সরকার ঠাকুর তাকে বলতে লাগলেন, তোমার জননী তেহ পরম বৈষ্ণবী, কতদিন রহু জাজিগ্রামে তারে সেবী, তার মনোবৃত্তি যাহা করিতেই হয়, ইথে কিছু তোমার নহিব অপচয়, বিবাহ করহ বাপ এই মোর কহে। ভক্তিরত্নাকর। শ্রীল নরহরি সরকার ঠাকুর মহাশয় আচার্যকে তার জননীর ইচ্ছা অনুসারে বিবাহ করতে বললেন। শ্রী আচার্য দ্বিরুক্তি না করে সে আদেশ শিরোধার্য করলেন। তিনি কয়েকদিন শ্রীখণ্ডে থাকার পর কণ্টকনগরে শ্রী গদাধর দাস ঠাকুরের দর্শনের জন্য এলেন। আচার্য শ্রী গদাধর দাস ঠাকুরকে বন্দনা করতেই তিনি তাকে কোলে নিয়ে কত স্নেহ করতে লাগলেন। আচার্যের কাছে শ্রী গদাধর ঠাকুর বৃন্দাবনস্থ গোস্বামীগণের কুশল সংবাদ শুনলেন, সব শুনে সুখী হলেন। আচার্য কয়েকদিন শ্রী গদাধর দাস ঠাকুরের কাছে থাকার পর বিদায় নিলেন। যাবার সময় শ্রী গদাধর দাস ঠাকুর বলতে লাগলেন, পরম দুর্লভ শ্রীপ্রভুর সংকীর্তন, নিরন্তর আস্বাদিবে লইয়া নিজগণ, করিবে বিবাহ শীঘ্র সবার সম্মত, হইবেন অনেক তোমার অনুগত। ভক্তিরত্নাকর। শ্রী গদাধর দাস ঠাকুরের উপদেশ আশীর্বাদ নিয়ে শ্রী আচার্য জাজিগ্রামে ফিরে এলেন। এই সময় জাজিগ্রামে শ্রী রঘুনন্দন ঠাকুর শুভ বিজয় করলেন। তিনি শ্রী আচার্যের বিবাহ উৎসব করতে লাগলেন। জাজিগ্রামে শ্রী গোপাল চক্রবর্তী নামে এক ভক্ত ব্রাহ্মণ বাস করতেন। তার অতি সুন্দরী ভক্তিমতী দ্রৌপদী নামে কন্যা ছিল। শ্রী রঘুনন্দন ঠাকুর সেই কন্যার সঙ্গে আচার্যের বিবাহ প্রদান করলেন। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ায় আচার্যের বিবাহ কর্ম সম্পন্ন হল। আচার্যের পত্নীর পূর্ব নাম ছিল দ্রৌপদী, বিবাহের পর নাম হল ঈশ্বরী। পরবর্তীকালে শ্রী গোপাল চক্রবর্তী আচার্য থেকে মন্ত্রদীক্ষা গ্রহণ করলেন। শ্রী গোপাল চক্রবর্তীর শ্যামদাস ও রামচন্দ্র নামে দুটি পুত্র ছিলেন, তারাও আচার্যের কাছে দীক্ষা নিলেন। শ্রী নরহরি সরকার ঠাকুর আচার্যের বিবাহ বার্তা শুনে অতিশয় সুখী হলেন। এই নরহরি সরকার ঠাকুর হলেন আমাদের যে নদিয়া নাগরী ভাব, এই নদিয়া নাগরী ভাবের উনি এটা প্রচার করেছেন ওনার আচরণের দ্বারা। আচার্য তিনি যিনি আচরণ করে দান করেন। শ্রী অনন্ত শ্রীনিবাস আচার্য জাজিগ্রামে শিষ্যগণকে গোস্বামী গ্রন্থ অধ্যয়ন করতে বললেন। দ্বিজ হরিদাসের পুত্র শ্রীদাস ও শ্রী গোকুলানন্দ আচার্যের থেকে দীক্ষা নিয়ে গোস্বামী গ্রন্থ অধ্যয়ন করতে লাগলেন। দিন দিন শ্রী আচার্যের প্রভাব বিস্তার লাভ করতে লাগলো। অল্পকালের মধ্যে তার চরণ আশ্রয় করবার জন্য বহু সজ্জন ব্যক্তি আসতে লাগলেন। ভক্তগণ, আজ এখানেই আমার বাণীকে শান্ত করছি। এর পরের দিন শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুর সঙ্গে শ্রী রামচন্দ্র কবিরাজের মিলন এক অপূর্ব কাহিনী আছে, যা আমি পরের দিন আস্বাদন করব। আজ এটুকুই। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জয় বড়ে বাবা।